আপনারা দেখছেন এসপি টাইমস খবর পড়ছি আমি রমেশ লস্কর বিধ্বংসী জ্বর শিলাবৃষ্টির তাণ্ডবে লন্ডবন্ড সুনাই পূর্বাঞ্চল এলাকা সোমবার রাতের বিধ্বংসী জ্বর শিলাবৃষ্টির তাণ্ডবে সুনাই পূর্বাঞ্চলের স্বাধীনবাজার নতুন রামনগর গ্রাম সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বাড়িতে গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে সোমবার রাত আনুমানিক দশটা চল্লিশ মিনিটের সময় বয়ে আসা জ্বরের তাণ্ডবে উড়িয়ে নিয়ে যায় অনেক মানুষের গড়ের টিন বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যায় গড়ে থাকা বিভিন্ন আসবাবপত্র তাছাড়া গড়ে থাকা যাবতীয় নথিপত্র ভিজে যায় এছাড়া স্বাধীনবাজার এলাকায় দোকানের টিন উড়ে এসে রাস্তার পাশে পড়ে যায় অনেক গাছ পড়েও ক্ষতিগ্রস্ত হয় কিন্তু বর্তমানে গরের টিন উড়ে যাওয়াতে তারা বিপাকে পড়েছেন তাদের বসতগর মেরামতির জন্য বিভাগীয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলায়ুক্তের হস্তক্ষেপ কামনা করছেন ক্ষতিগ্রস্তরা শটা চল্লিশ মিনিটের সময় মানে অব্যন্দ শিলাবৃষ্টি হয়েছে সোনায় পূর্বাঞ্চল স্বাধীনবাজার কলা গ্রাম গড়াখান্দি অর্জুন রামনগর হজুদ্দরম অতিরিক্ত শিলাবৃষ্টি যে শিলাবৃষ্টি মানুষের বেশি প্রগতি হয়েছে প্রগতিটা যেমন মানুষের ধরো টিন টোটালি নষ্ট হয়ে গেছে গাড়ি যা আছে গাড়ি গ্লাস গ্লাস সব কিছু পাইন গেছে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে যখন আসতে আমার এখানে উপস্থিত স্বাধীন বাজার বাজারের মধ্যে যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে বাজারের দোকানের তিন আর মেইন এসএমডি রোডও আই গেছে আর রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে বড়ো বড়ো গাছ রাস্তার মধ্যে পড়ছে ইলেকট্রিক খুব অতিরিক্ত বেশি যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে আমি জেলা প্রশাসনটি অনুরোধ করিয়ার যে কম সময়ের মধ্যে এইটা আইয়া দেখিয়া যে পরবর্তী মানুষকে কীরকম দেওয়া যায় বা কীরকম সাহায্য সহযোগিতা করা যায় আমি জেলা প্রশাসন আমি অনুরোধ করি আর এই প্রকৃতি সবচেয়ে বেশি বড়ো কথা হইল যে আমরা আজকে প্রায় পাঁচ দিন দিন কারেন্ট ইলেকট্রিসিটি মানে খুব কষ্ট এর মধ্যেও আজকে যেটা কারেন্ট আছে এটা ছিঁড়ে গেছে তার যেটা আছে এটা অতিরিক্ত ছিঁড়া ছিঁড়ে গেছে আপনার যেটা দোকান আছে দোকানটা সব সরফের মধ্যে আই গেছে আমি বারবার জেলা শাসকের অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে সার্কুল অফিসার ম্যাডাম বলে দিয়া আমরা এটা সহযোগিতা পাওয়া যায় আমি এটা আমি আনসারুল্লইয়া আমার বাড়ি স্বাধীনবাজার জিপির অন্তর্গত দক্ষিণ বর্ব দশম খণ্ড খোলা গ্রামে এই জ্বর তুফানে আমার ঘরের অবস্থা খুব কাইল আমার ঘরের মধ্যে দুইটা ফিজিক্যালি ইন্ডিকেট মানুষ আমার ভাই এবং বোন আমার মা আশি বছরের বৃদ্ধ মা এবং আমার একটা মেয়ে আমার আমার সব ফেমিলিলে তোমার আমার গড় ফলাইছি মানুষ মরার খুব সম্ভাবনা আছে কিন্তু আমার আল্লাহ আমার আমি বাছিছি এখানে সকীর তলে আমার বাঁচিয়েছি না বাঁচার মানে ছয়জন মানুষ মারা গেলাম আল্লাহ আমার বাধাইছে আমার আখহার কত নাই আমার উকানুখার দিয়ে আমি স্বয়ং আল্লাহ আমার ভাধাই বর্তমানে আমি অসহায় আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়া সাহায্য প্রকৃতি আমি সাহায্য চাই আমার ঘর বর্তমানে থাকার কোনো কোনো জায়গা নাই আর দুইটা ফিজিক্যালি হেন্ডিকেট মানুষ আমার ঘরো আমিও বর্তমানে অসুস্থ মানুষ আমার সময় মধ্যে বেটা আমি কিন্তু নইলে সিদ্ধা হইতাম না সিদ্ধান্ত নইতাম পাই না অসুস্থ মানুষ আমি এর বাদেও আমার এই অবস্থা প্রাকৃতিক ব্যাপারের সাহায্য থাকে ধন্যবাদ